নমস্কার বাংলার মণিমাণিক্য চ্যানেলে আমি সুতপা আবার ফিরে এলাম আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে আশাপূর্ণা দেবীর ছোট গল্প মুরুব্বি ঘণ্টুর যখন চার বছর বয়স ঘন্টু যখন বাবা আদমের শিষ্য তখন থেকে ঘুন্টু রোজগার করছে হোক দু তিন পয়সা তবু রোজগার তো বস্তি শুদ্ধ ছেলে মেয়ে চুপড়ি হাতে নিয়ে রেললাইনের ধারে ছুটতো কয়লা কুড়োতে ঘুম্টুও ছুটতো তাদের সঙ্গে কোমরের ঘুন্সিতে বাঁধা ফুটো পয়সাটা নাচাতে নাচাতে বস্তির মধ্যে যারা একটু অবস্থাপন্ন অথবা যারা কামলায়ক সন্তান ঐশ্বর্যে বঞ্চিত তারা কিন্তু ওই কয়লা ছুরি পিছু দু পয়সা চার পয়সা করে আবার আশপাশের গরিব গৃহস্থ মেয়েরাও কিনত এই নুড়ি নড়ি পোড়া কয়লায় মাছ চালিয়ে স্বামীর কাছে কয়লা বাবদ দামটা ধরে নিয়ে কিছু কিঞ্চিত হাতে রাখত ঘুন্টুকে অনেকেই পছন্দ করত কয়লা কুড়োনোর কাজে ঘুন্টু বড়গুলোর চাইতে কিছু কম নয় কিন্তু হিসেবের বেলায় বুদ্ধ একখানা বাসি রুটি কি দুখানা শুকনো খটখটে পাওরুটির চাকা পেলেই এক চুপড়ি কয়লা ঢেলে দিয়ে আসতো সে কেউ কেউ বিবেকের মাথায় মুগুর মেরে ওইটাই শোধবোধ বলে হিসেব মিলিয়ে নিত কেউ কেউ হয়তো বিবেকের কিঞ্চিত কামড়ে বলতো কিরে ঘন্টু চলে যাচ্ছিস কয়লার পয়সা নিবি নে আকর্ণ দাঁত ছাড়িয়ে এতখানি হেসে বলতো দুটো তিনটে যার যা ধর্ম দিত ঘন্টুকে ঘন্টু তৎক্ষণাৎ পয়সাটা নিয়ে ভুজওয়ালার দোকানে গিয়ে ওই একজন গেরস্থদের একদিন একটা ছেঁড়া হাফ প্যান্ট দিয়ে বলল এই ঘন্টু পরেটা ছি এত বড় ছেলে কিছু না পড়ে বেড়াস লজ্জা করে না এ যাবত কোনোদিন লজ্জার বালাই ছিল কিনা কে জানে কিন্তু এই প্রশ্নে ঘন্টুর মুখে লজ্জার ছোপ লাগলো মাথাটা কাত করে বলল। দিচ্ছি, দে ঘন্টু সেটা নিল এবং অনেক কসরত করে পড়েও ফেললো হাফ প্যান্টের পা দুটো গোড়ালির কাছে ঝুলতে লাগলো এবং কোমরটা একটা ন্যাকড়ার ফালি দিয়ে বাঁধতে হলো তবু ভারী খুশি হলো ঘন্টু সেই প্রথম সভ্য হওয়া ঘন্টুর ঘন্টু যাকে বুড়ি নামে অভিহিত করে ধিক্কার দিল সে ঘন্টুর ঠাকুমা ছেলে বউ দুটোই মরেছে নাতিটাকে সে আপদ ছাড়া আর কিছু ভাবে না আসল সংসার তার মেয়ের ছেলে নিয়ে ঘন্টুর প্রতি মস্ত দুবেলা দুমুঠো ভাত ঘন্টুর সেটাই অনেক চোখে পিছুটি দাঁতে ছাতা কানে পুঁজ হাতে পায়ে শ্যাওলা ধরা ঘন্টু পরম আনন্দে ঘুরে বেড়াতো এই হাফ প্যান্টটার পর থেকে আনন্দ আরও বাড়ল নিজেকে বেশ একটা মাতব্বর মনে হতে লাগলো তার ক্রমশ প্যান্টটা তার গায়ের চামড়ায় পরিণত হতে থাকল কিন্তু কে জানে কার্যকারণের কি কী যোগসূত্র অথবা কোনো যোগসূত্রই নেই হঠাৎ ওই প্যান্ট পরা ঘন্টুর রোজগারের দিকে নজর পড়লো তার পিসি তার কানটা টেনে ধরে বলল এই ছোড়া কয়লার পয়সা কি করিস রে করে কানটা টেনে নিয়ে ঘন্টু বলল। মারছিস কেন ঝাল চানা খাই না মারবো না পুজো করব রাক্ষসের পেটে দুবেলা দুকাশি ভাত মারছ তবু পেটের জ্বালা মেটে না ভাত আসে কাল থেকে পয়সা আমায় দিবি না ঘাড় গুঁজে বলল ঘন্টু সঙ্গে সঙ্গে গোঁজা ঘাড় সোজা হয়ে গেল ঘন্টুর পিসির পড়ে না মুখে মুখে চোপা কাল থেকে খাস ভাত ঠাকুমাকে কেমন দেয় সোহাগ করে দেখব বলা বাহুল্য শেষ পর্যন্ত জেদের লড়াইয়ে ঘন্টুর হার হল একবেলা ভাত পেটে না পড়তেই চোখে সর্ষে ফুল দেখলো ঘন্টু ভুজাওলার দোকানে তার অভাব পূরণ হবার নয় পিসির কাছে মুছ লেখা লিখে দিতে হলো ঘন্টুকে কয়লার পয়সা আর মুড়ি চানা খেয়ে নষ্ট করবে না সব পিসির হাতে এনে দেবে তুমি শয়তান তোমাকে বিশ্বাস নেই বলে পিসি দিন থেকে নিজের বছর দশেকের মেয়েটাকে লাগিয়ে দিল ঘন্টুর পিছনে চৌকিদারি করতে কয়লা সে মেয়েটাও কুড়োতো তবে এই বয়সেই বাচালতায় পাকা হয়ে উঠেছিল বলে তেরো চোদ্দ বছরের ছোঁড়াগুলোর সঙ্গে ঘুর ঘুর করতো মামা তো ভাইটার দিকে তাকিয়েও দেখতো না মায়ের নির্দেশে ওটার ওপর খবরদারি করতে গিয়ে দিদিগিরিটা ফলাতে শুরু করলো আনা সঙ্গে করে নিয়ে যায় এ বাড়ি ও বাড়ি গেরস্তদের বউদের সঙ্গে কয়লার দাম নিয়ে দর কষাকষি করে ছেলে মানুষ পেয়ে ওকে যে এ যাবৎ ঠকিয়ে খেয়েছে তারা এ কথা জোর গলায় ঘোষণা করে এবং দরে না বললে ঠিকরে বেরিয়ে আসে ঘন্টুকে নিয়ে ফলে এই হলো বেচারা ঘন্টুর সেই বাসি রুটিটা আসাটা শুকনো পাউরুটির টুকরোটা ঘুচল মিষ্টি কথার পাওনা টুকুও ঘুচলো যারা ভালোবাসত তারা বলতে লাগলো আ গেল ছোড়া দিক নেই উদিক আছে আবার একটা মুরুব্বি ধরে এনেছে সুখের দিন শেষ হলো ঘন্টুর সেই অপ্রতিহত গতিতে বেড়ানো বন্ধ হলো ইচ্ছে মতন কাজে যাওয়াও বন্ধ হলো এখন নিয়মিত সকাল না হতেই বড় একটা ঝুড়ি নিয়ে বেরোতে হয় তাকে এবং নিশ্চিত কাজ করতে হয় অন্য হয়ে একবার রেলগাড়ি আসা যাওয়া দেখলে কি একটা গরুর পেছনে হেঁট হেট করে ছুটলে অথবা ঠ্যাং ছড়িয়ে দুদণ্ড বসে থাকলে পিস্তত দিদি বাতাসী যত পারে হাতের শুক করে নেয় বাঁশের চেয়ে কঞ্চি দর রোদের চেয়ে বালির তাঁত পিসির ভারী হাতে থাপ্পড়ের চেয়ে পিসির মেয়ে ছোট হাতে চড়ে জ্বালা বেশি সেই জ্বালায় জ্বলতে জ্বলতে হঠাৎ একদিন ঘন্টুর দিব্য দৃষ্টি খুলে গেল ভাবল আমি কার কে আমার ভাতের বদলে যদি রোজগারের পয়সাই ধরে দিতে হয় তাহলে আর ঠাকুমা পিসির কাছে পড়ে থাকার দরকার কি বাতাসির আনার নিচে আর নয় তাই হঠাৎ একদিন বাতাসির চোখের সামনে দিয়ে একটা প্রায় চলন্ত রেলগাড়িতে চেপে বসলো ঘন্টু লোকাল ট্রেন যখন তখন থামে যে কোনো জায়গায় অকারণে দাঁড়িয়ে পড়ে দুষ্টু ছেলেগুলো সেই থামা গাড়ির মধ্যে দিয়ে ওঠে নামে এটা কিছু নতুন নয় তবে গাড়িটা নড়ে ওঠার পরও যখন ঘন্টু নড়ল না তখন বাতাসি ভাঙা কাশি গলায় চেঁচিয়ে উঠল অ মুখ পড়া হাড় হাওয়াতে লক্ষ্মী ছাড়া ছেলে গাড়ি ছেড়ে দেবে যে বলা বাহুল্য এতে ঘন্টু ভীত হলো না বাতাসি চেঁচাতে লাগলো ফিরলে তোর পিঠে কুলো ভাঙবে মা তোকে জমের দক্ষিণ ধরে পাঠাবে তোর মুখে বাসিয়ে আকার ছাই দেবে ঘন্টু এহেন ভীতি প্রদর্শনেও তমল না বরং জানলা দিয়ে মুখ বাড়িয়ে দিদির দিকে একটু ভেঙচি কেটে সভ্য তার দেখালো দেখালো। আর সেই মুহূর্তে নিশ্চিত হলো বাতাসি ঘন্টু আর ফিরবে না না ঘন্টু আর তার জন্মস্থানে ফিরল না সাত বছরের ঘন্টু নিরঙ্কুশ স্বাধীন হল নেমে পড়ল যেখানে ইচ্ছে স্টেশনটার নাম জানে না জানবার প্রয়োজনও অনুভব করে না কোনো দিন চায়ের দোকানের ধারে গিয়ে ধর্ণা দিয়ে একটু চারুটি খায় কোনোদিন স্টেশনের রেস্টুরেন্টের ধারে কাছে তীর্থের কাকের মতো বসে থেকে তলানি ভাত ডাল কিছু জুটিয়ে নেয় তবু বড় আনন্দ নিত্য নিয়মিত কয়লার ঝুড়ি নিয়ে ছুটতে হয় না ঠাকুমা পিসি আর দিদির চোখরাঙানি খেতে হয় না এ কি সোজা সুখ এই সাত বছর বয়সেই দিব্যজ্ঞানী ঘন্টু বুঝে নিল মাথার ওপর ওপরালা না থাকাটাই হচ্ছে চরম সুখ কিন্তু সুখ কদিনের এই দুঃখময় ধরাধামে সুখের মতো নশ্বর আর কি আছে স্টেশনের চা পানওয়ালাটা একদিন ওকে ডেকে অকারণেই এক ধমক দিয়ে বলল এই চোখরা রোজ রোজ মাগনা খাবি নাকি কাজ কর খাওয়াটা খুব একটা কিছু হচ্ছিল না তাই ঘন্টু ঘাড় বাঁকিয়ে বলল এ ভারী তো খেতে দেয় ভারী খেতে দেব ও হো হো মরে যাই রে আমার বাবার ঠাকুর চোদ্দ পুরুষ গুরুবংশের নাতি তোমায় আমি ভারী ভারী খেতে দিইনি বলে গোসা হয়েছে আহা হা। তা বাপ কি খেতে চাও বিরিয়ানি মরগ মশলা চিংড়ির কাটলেট ঘুন্টুর জ্ঞানের জগতে এসব খাদ্যের নামের প্রবেশাধিকার নেই ঘুন্টু তাই বিরক্ত স্বরে বলে দুবেলা ভাত দাও তো কাজ করতে পারি লোকটা দেখলো মন্দ না মাইনের কথা তুললো না ছোঁড়া জানেও না শুধু পেট ভাতায় মন্দটা কি রাত দিন চায়ের বাসন ধোয়া ভাঁড় ধোয়া কেটলিকে চকচকে করে মাজা তাছাড়া পান সাজা উদয়াস্তই কাজ দেওয়া যাবে এক টুকরো কার্বলিক সাবান দিল একটা নতুন ইজের আর গেঞ্জি দিল ঘন্টুকে সে সাবান দিয়ে গা হাত ধুয়ে নতুন ইজের গেঞ্জি পরে ঘন্টু যেদিন দোকানের নিচে টুলে পা ঝুলিয়ে বসল নিজেকে পৃথিবীর সম্রাট মনে হলো ঘন্টুর কাজটাও তার ভালোই লাগলো অন্তত কয়লা কুড়োনোর থেকে হাজার গুণ ভালো দুবেলা কেন চার বেলায় খেতে পায় কাজ প্রচুর করে বলে বকুনিও কম খায় মোটামুটি সুখের অবস্থা কিন্তু সেই সেই সুখের নশ্বরতা কপাল ভাঙল মুরুব্বিজ উঠল আরেক চাওয়ালা ফুস্টতে লাগলো বিনিময় নেয় খাটিস কেন রে ঘন্টু টুলে বসে পা দোলাতে দোলাতে বলল মাইনে নিয়ে কি করব সবই তো দেয় আরে বুদ্ধু সবই তো দেয় বলে অমনি খাটবি ও ঠিক আছে এখন তো ঠিক আছে বলি হঠাৎ যদি ছাড়িয়ে দেয় তখন তোর হাতে কি থাকবে ঘোড়ার ডিম ছাড়িয়ে দেবে কেন দেবে কেন ওরে বাবা সজ্ঞ থেকে পড়লো যেন যখনই কেনাকাটায় মন্দা পড়বে তখনই তোর ভাতের পিণ্ডিটা ভাত ঠেকবে তোর মতন এমনি কত ছেলে এলো গেল ঠিক আছে মাইনে চাইব বলে আবার দোলাতে লাগলো ঘন্টু কিন্তু মাইনে যাওয়ার পরের অবস্থাটা আর তেমন মোলায়েম থাকলো না মনিব তাকে রোজ বেধড়ক পিটল এবং শাঁসালো দেখি তুই এ তলাটে কোথায় পঞ্চাশ টাকা মাইনের কাজ পাস ঘন্টুর চাহিদা যে মাত্র পাঁচ টাকা এ কথা গায়েই মাখল না মনিব ওই পঞ্চাশ টাকার ওপরেই জোর দিতে লাগলো স্টেশন শুদ্ধ লোক মজা দেখতে লাগলো আর যে ঘন্টুকে তাতিয়েছিল সে হিহি করে হাসতে লাগলো আবার রেলগাড়িতে উঠল ঘন্টু বিনা টিকিটের যাত্রী সেবারে ধরেনি এবারে চেকার ধরল কিন্তু ঘন্টুর চেহারা দেখে তার কাছ থেকে কিছু আদায়ের আশা নেই বুঝেই বোধ করি চেকার সাহেব ঘাড়ে দুঘা রদ্দা দিয়ে বললেন কাজ করবি ঘন্টু এখন চালাক হয়েছে তাই বলল বাবা এই যে বিষের সঙ্গে খোঁজ নেই কুলোপানা চক্কর মাইনে দেব না বলেছি তোকে তা কত দিতে হবে বাপ একশো দুশো পাঁচ টাকা তো দেবে ইদানিং চেহারাটি বেশ গাট্টা গোট্টা হয়েছিল মালুম হচ্ছে কাজ আদায় হবে চেকার সাহেব খুশি হলেন এখানেই তার শালার বাড়িতে লোকাভাবে কষ্ট পাচ্ছে কান টানতে টানতে সেইখানে নিয়ে গিয়ে ধরিয়ে দিলেন ঘন্টুকে শালাও রেল কর্মচারী রেল কোয়ার্টার্সে কাজ দোতলা একতলা নেই খুব একটা কাজও নেই যে বউ মানুষটা স্নেহময়ী চারবার কেন ছেলে সঙ্গে সাত বাড়ি খেতে দেয় যখন যেটুকু ওরা খাচ্ছে ঘন্টুকেও দিচ্ছে তাছাড়া নিষ্ঠুরের মতো খাটায়ও না ভালো সার ধুতি কিনে দিয়েছে বিছানা মশারি দিয়েছে ঘন্টুর বলতে গেলে তুরিও অবস্থা মাসের শেষে মাইনে পাঁচ টাকা পেতেই ঘন্টুর সব দাঁত কটা বেরিয়ে পড়ল মনে হল জীবনের জোর পাওয়া বুঝি পেয়ে গেছে কিন্তু টাকা নিয়ে সে করবে কি টাকার সার্থকতা তো খাওয়ায় সে তো পাচ্ছেই সর্বদা বললো ও তুমি রেখে দাও আমি রেখে কি রে তোর মাইনে তুই নিবিনে হাতে করে দূর আমি কোথায় বাতাসে উড়ে যাবে কি দূরে খাবে ঠিক কি মনিপিন্নি হাসতে হাসতে তুলে রাখলো পাড়ার গল্পও করলো ছেলেটা সরলতার বলে কিনা টাকা বাতাসে উড়ে যাবে কি দূরে খাবে মাস্তিনেক বিধাতা আবার মুরুব্বি জোটালেন ঘন্টুর পাড়ায় আরেকজনদের চাকর সে ভুজুম দিল তুই তো মুখর ডিম গুনতেও জানিস না কমাসের টাকা জমে কত হয় জানিস ঘন্টু লাট্টু ঘোরাতে ঘোরাতে বলল মা জানে মা জানলে তো সব হলো কমাস কাজ করেছিস তুই এখানে তা কে জানে এখন তো শীত বেলা ছিল চমৎকার বলি শোন টাকাটা চেয়ে নে আমার যা হয়েছে আমাকে দিয়ে দাও আমি আংটি আংটি ঘন্টুর মনে হলো সে যেন কোন স্বর্গলোকের গান শুনল হেসে নেচে এক পাক ঘুরে নিয়ে বলল আংটি কোথায় আ ছোঁড়া কোথায় আবার স্যাঁকড়ার দোকানে তুই টাকাটা তোর মায়ের কাছ থেকে বার করে আন আমি কিনে দেবো কিন্তু খবরদার আমার নাম করিস না নিষেধবাণী মনে রাখলো ঘন্টু নাম করল না প্ররোচনা দাতার টাকাটা চাইল আংটি কিনব টাকা দাও মনিপগিনী তো হেসেই খুন আংটি কিরে কে নাচালো তোকে নাচ কিসের আংটি ইচ্ছে হয়েছে কি মুশকিল তুই কি শোনা চিনিস না দাম জানিস নির্ঘাত কেউ তোকে ঠকাবার তাল করছে ও সব কথায় ভিজিস না আংটি কিনতে হয় বাবু কিনে দেবেন বাবু কিনে দেওয়াটা নেহাত সুদূর হতো মনে হলো ঘন্টুর এই দণ্ডে হলেই ভালো হয় নিজের আঙুলটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো আর ধৈর্য ধরা কঠিন হলো রাগের মাথায় বলে বসলো ঘন্টু তার মানে তুমি আমার টাকাটা দেবে না ভোগা দিয়ে নিয়ে নেবে এরপর আর মণিপিন্নির হিতই সে হওয়া সাজে না ভারি ভারী মুখে তিন পাঁচে পনেরোটা টাকা ফেলে দিলেন তিনি ঘণ্টু নাস্তে নাস্তে বেরিয়ে গেল বিকেল বেলায় আংটি হাতে পড়ে বাড়ি ফিরল ঘন্টু হাত ছড়িয়ে ছড়িয়ে দেখাতে এলো মনিভিনী ভারী মুখে বললেন বেশ হয়েছে বললেন না আংটিটা যে ডাহা পেতলের রে কিন্তু ঘন্টুর কাছে শোনাই বাকি পেতলি বাকি পরের মাস থেকে ঘন্টু দশ টাকা মাইনে চাইল মনিব গিন্নির মেজাজ খারাপ ছিল এবং বুঝছিলেন কু পরামর্শে পড়ে উচ্ছন্নে যাচ্ছে ছোঁড়া রাগ করে বললেন দশ টাকা দিতে যাব কেন রে দেবে না কেন সব বাড়িতে তো চাকরদের দশ বারো কুড়ি পঁচিশ মাইনে তুমি আমায় বোকাপে ঠকাচ্ছ রাগে দিশে হারা হলেন ভদ্রমহিলা কার্যকারণ বুঝেও হলেন বললেন যা বেরো যেখানে পঁচিশ টাকা মাইনে পাবি যা সেখানে সাতবার করে খেতে দেবে রাত দিন ঘুরি ওড়াতে লাট্টু ঘোরাতে মার্বেল খেলতে দেবে আর পঁচিশ টাকা মাইনে দেবে এমন বাড়ি খুঁজে বার করগে যা মুরুব্বি ওকে একটা চাকরি ধরিয়ে দিল দুদিন কাজ করেই বাপ বাপ করে কাজ ছেড়ে চলে আসতে হলো ঘন্টুকে অত কাজ আর তার বারো বছরের হারে হওয়া সম্ভব নয় এ দৌড় ও দৌড় করে অবশেষে কাঁচরা পাড়া ছাড়ল ঘন্টু আর এই প্রথম ঘন্টু চোখ দিয়ে একটু জল গড়িয়ে পড়লো তারপর অনেক বানির জলে ভাসল ঘন্টু অনেক ঘাটের জল খেলো অনেক মুরব্বির হিতৈ সোনায় পড়ে জেরবার হল শেষ অবধি হাতের টাকার অভাবে হাতের আংটি বেচতে গিয়ে পেতলের আংটি সোনা বলে চালানোর দায়ে হাজতে গেল এই পর্যন্ত ঘন্টুর বাল্য ইতিহাস অনেক দিন পরে ঘন্টুকে দেখতে পাওয়া গেল কলকাতার রাস্তায় ফল বেচছে ঘন্টু ইয়া লম্বা চওড়া চেহারা ইয়া বুকের ছাতি কে বলবে যে দুঃখ ধান্দা করছিল এতদিন হয়তো সবাই নির্দয় বলে যৌবনের প্রতি সদয়তা দেখিয়েছে এতদিনে আদর্শ জীবন পেয়েছে ঘন্টু এই জীবনই তার আজীবনের কাম্য কলকাতার শহরে নালার পাঁক বেচলেও পয়সা কাজেই ফল বেচে পয়সা নেহাত কম হয় না ঘন্টু দৈনিক খরচা দিয়ে হোটেলে খায় যেদিন ইচ্ছা সিনেমা দেখে পয়সা বাজি ধরে তাসের জুয়া খেলে আর একটা বড় লোকের বাড়ির গাড়ি বারান্দার নিচে ঘুমায় এবং রাস্তার কলে স্নান করে এর চাইতে আদর্শ জীবন আর কি আছে ঘন্টুর মুখে হয় বিড়ি নয় হিন্দি সিনেমার গানের কলি ঘন্টুর যেদিন ইচ্ছে না হয় ডালা নিয়ে বেরোয় না রাস্তায় রাস্তায় টোটো করে ঘুরে বেড়ায় ধারে ভাত খায় ধারে পান বিড়ি খায় তা ধার তাকে দেয় ওরা কারণ ঘন্টু যে দিলদরিয়া ঘন্টু ছ পয়সার পান খেয়ে দশ পয়সা দিয়ে চলে আসে এক টাকা তিন আনার পরোটা খেয়ে শিখে হামেশাই দেয় ঘন্টু ধার দিয়ে মুখ ফুটে ফেরত চায় না স্ফূর্তিবাজ এই ছোকরাকে সবাই ভালোবাসে তবে হ্যাঁ একটা বিষয়ে ভারী চালাক হয়েছে ঘন্টু আনার কবলে আর পড়ে না কিছুতে সর্বস্ব রসাতলে যাক তার কারুকে ওপরওয়ালা হতে দেবে না তাসের আড্ডায় এক বন্ধু ভুজুম দিয়েছিল কিছুদিন টাকা খাটিয়ে টাকা বাড়িয়ে দেবে বলে টাকায় টাকা সুদ এবেলা ওবেলা বেলা ডিম পারবে ছানা দেবে দশ টাকা ছাড় দশ দিনে একশো টাকা করে দেব ঘন্টু অটল বলে না ব্রাদার ডিমে কাজ কাজ নেই নেই ছানায় বেশ আছি বেশ আছে আছে খায় না থাকে খায় না বেশ আছে কিন্তু হঠাৎ একদিন কি যে হলো খামকা ভালো থাকায় ঘুম ধরলো ঘন্টুর ঘন্টুর মনে হতে থাকলো কোনো কিছুর মানে নেই কেন রোজ ফল বেচতে বেরোবে ঘন্টু কেন হোটেলে গিয়ে খাবে কেন তাস খেলতে গিয়ে হারবে কিংবা জিতবে আর কেনই বা সন্ধে হলে সিনেমা হলে গিয়ে ঢুকবে কি গান ভেজে রাস্তায় রাস্তায় বেড়াবে যেটাই পরম সুখ ছিল ঘন্টুর সেটাই চরম অর্থহীন মনে হতে লাগলো অথচ কারণটা মানে তাকেই যদি কারণ ধরো সামান্যই রাস্তার যে কলে চান করতে যায় ঘন্টু সেখানে একটা মেয়ে রোজ ঘন্টাখানেক ধরে কল আটকে থাকে কাপড় আছড়ায় কৌশল করে গায়ে মাথায় সারিয়ে জড়িয়ে করে নেয় রোজই তার যেন ঘুন্টু সময়টাই সময় শয়ে শয়ে একদিন ঘন্টু মুখ ছোটাল গেল এ যে দেখি কলকাতায় মৌরুষি নিয়েছে বলি লোকের কাজ নেই যত কাজ তোমার মেয়েটাই হঠাৎ আক্রমণে কিন্তু বিন্দুমাত্র বিচলিত হলো না ঘাড় ঘুরিয়ে মুখ বাঁকিয়ে চোখের একটি অপরূপ ভঙ্গি করে বলে উঠল লোকের তো ভারী কাজ না বউ না ছেলে না ঘর না সংসার থাকুক না দু ঘন্টা বসে অনেক দিন আগে একবার ঘন্টুর চোখে জল এসেছিল কেন কে জানে আজও এলো হয়তো ওই মেয়েটা মানুষ বলে আর সেই কারণেই ঘন্টু নিরুপায় বলে এই আক্ষেপ অথবা যে না থাকাটা ঘন্টুর কাছে পরম আনন্দের সেই না থাকাটা অন্যের কাছে এমন তাচ্ছিল্যের তাই দেখেই ঘন্টুর চোখ বিজল কে জানে মোট কথা ঘন্টু জ্বালা করা চোখ নিয়ে বলে উঠল আর নিজেরই বুঝি সব আছে মেয়েটা অগ্রাহ্যের ভঙ্গিটা আরও জোরালো করে বলল থাকবে না কেন মা আছে বাপ আছে ভাই বোন আছে ঘন্টু ভেঙচে বলল আছে তো বাতি আমার নেই তো আমার আবার কি লোকে হাসে তাই গায়ে লাগে একের নম্বরের বুদ্ধি একটা বন্ধুটা সর করে বাজি হারিয়ে তোকে ঠকায় ধার দিয়ে দেয় না ছে এই কথা কারণ বললে কারণ না বললে নয় মন ভাঙা সূত্রপাত কিন্তু সেই দিন থেকে যে ঘুণ্টু একদা বলেছিল সব যায় যাক সে হঠাৎ বন্ধুদের এই নিষ্ঠুরতায় ভেঙে পড়ে তাসের আড্ডায় ওরা ডাকতে আসে ঘন্টু বলে শরীর ভালো নেই ওরা ধার চায় ঘন্টু বলে পয়সা নেই ওরা বলে হলো কি ঘন্টার ঘুণ্টু নিজেও জানে না হলো কি তবে সিনেমার আর আকর্ষণ নেই তার গলায় নেই গান হোটেলে একবেলা যায় তো আর এক বেলা যায় না শুধু নিত্য নিয়মে ফলের ঝাঁকা মাথায় নিয়ে বেরোয় ধীর মন্থর গতিতে ফলশ্রুতি টাকার গেঁজেটা উত্তরোত্তর স্ফীত হচ্ছে আগমন আছে বহির্গমন নেই কিন্তু তাতেই বাকি জীবনেরই যার মানে নেই টাকাতেই বা লাভ কী তার মেটা কলতলায় থাকলে ধারে কাছে আর যায় না তার ঘন্টু অথচ সেই কলতলাটাই যেন সহস্র বাহু হয়ে টানতে থাকে ঘন্টুকে নিজে হৃদয় রহস্য বুঝতে অপারক ঘন্টু দিনে দিনে যেন শুকিয়ে যেতে বসল এই সময় হঠাৎ একদিন মেটা এসে বঙ্কিম কটাক্ষ হেনে বলল এই আর কলে আস না যে রাগ ঘন্টু মাথা নাড়ল তবে তবে কি সে উত্তর না দিয়ে ঘন্টু হঠাৎ এক কিম্বুত কাজ করে বসল কোমর থেকে গেঁজেটা বার করে ওর হাতে গুঁজে দিয়ে বলে উঠল নে বাচাল মেটা সহসা ভয় পেল গেঁজেটা ফেলে দিল দু পা পিছিয়ে গিয়ে শুকনো গলায় বলল তোর টাকা আমি নিতে যাব কেন ঘন্টু মাটিতে পড়ে যাওয়া গেঁজেটা ফের কুড়িয়ে নিয়ে কৃতার্থ মন্ হাসি এসে বলল শুধু শুধু কি আর নিবি বদলিতে আমার যা নেই তা দিবি ঘর সংসার বউ আর এই বুদ্ধটার মুরব্বী হবি যাতে কেউ না তাকে ঠকিয়ে খেতে পারে আশা করি সকলের ভালো লাগলো ভুলবেন না লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে